শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি। আর এই শিক্ষাই মানুষকে সামাজিক দায়বদ্ধতা, সমাজ ও মানব বিন্যাসে আজও অমর ও অক্ষয়। তাই প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এগিয়ে আসতে হবে ক্ষুদে থেকে তরুণ তুর্কিদের প্রকৃত শিক্ষার আলোয় নিয়ে আসতে। সে ধর্মীয় হোক বা পুঁথিগত হোক, ধর্মীয় শিক্ষাই পারে আনুগত্য, সভ্যতা ও ভব্যতার পথ দেখাতে। মানব মনে ধর্মীয় জ্ঞান থাকলে থাকবে না হিংসা, অসামাজিকতা, ফুটে উঠবে মানবিক আদর্শের প্রতিচ্ছবি। সেই রকমই শিক্ষার আদর্শে আজ পড়ুয়ারা। ধর্মীয় জ্ঞান, ধর্মপ্রাণ মানবতার অভিজ্ঞতায় হাওড়ার আন্দুলের আড়গড়িতে জামরুলতলা নূর আলী মক্তব। সারাদিনব্যাপী ইসলামিক আবহে নানাবিধ কুইজ, জলসা, নাতে রসুল কেয়াদের আয়োজন, ক্ষুদেদের উজ্জীবিত করতে সমাজ গঠনে এগিয়ে আসার আহ্বানে জামরুলতলা নূর আলী মক্তব বিগত 12 বছর ধরে এই রকম নানাবিধ অনুষ্ঠান ও কুইজের আয়োজন করে আসছে। সামাজিক দৃষ্টিভঙ্গিতে এক অভূতপূর্ব আয়োজনে খুশি এলাকার মানুষজন। কি বলছেন ওনারা শুনব। Bureau report, NPS news Bangla, Argori, Andul, Sankrail, Howrah. চলে।
এই বিষয়ে যে বলা হয় যে ধর্ম যার যার, হ্যাঁ, উৎসব সবার, এই কথাটা যুক্তিসঙ্গত বলতেই ঠিক নয়। ধর্ম হচ্ছে একটা হচ্ছে যে যার পালন করার জায়গা। আর ধর্মের উপরে বিশেষ করে মুসলিম যে আছে, মুসলিম সমাজ, যেটা বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত দ্বীনের উপরে চলা, এটা হচ্ছে মেন। আর এর উপর চলতে গেলে যে নিজেকে ইসলাম মানে দাঁড়াতে গেলে, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আনীত দ্বীনের উপরে চলতে গেলে তখন ধর্ম যার যার আর উৎসব সবার, এটা মানা যায় না।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ।
তো হিংসা একটাই কারণ, মানুষ ধর্মপ্রেমী হচ্ছে না। কি বলবেন আপনি?
ধর্মপ্রেমী তো হওয়া প্রত্যেকটা মানুষের জরুরি। বিশেষ করে আমাদের ইসলাম যে ধর্ম, এই ধর্মের যা নীতিমালা আছে, যা নিয়মকানুন আছে, সেই অনুযায়ী যদি প্রত্যেকটা মুসলমান যদি ঠিকমতো চলে আর কি, সেই অনুযায়ী তার জীবন অতিবাহিত করে, কোনো হিংসা, কোনো সমাজে কোনো সমস্যা আসবে না। এটা আমাদেরই কমি, যদি আমরা ঠিকভাবে চলতে পারি তো এগুলো কোনো সমস্যা হবে না।
আজকে কি অনুষ্ঠান রেখেছেন আপনারা?
আমাদের এই অনুষ্ঠানটা বাচ্চাদের আরবি শেখানো হয়, মক্তব, আড়গোড়ী জামরুলতলা নুরানি মক্তব। এখানে একটা কমিটি আছে, এই মক্তবটা চালাচ্ছে, সমস্ত রকম বন্দোবস্ত ব্যবস্থা তারাই করে। এবং এই নিয়ে মগরিব সকাল থেকেই চালু আছে অনুষ্ঠান, এখনও কিছু বাকি আছে। এক্ষুনি 10 মিনিট 15 মিনিট পরে পুরস্কার বিতরণ হবে।
সে নিয়ে মানে আমাদের সমস্ত কমিটিবৃন্দকে ডাকা হচ্ছে, আসার পরে পুরস্কার বিতরণ শুরু হবে।
আপনার নাম?
আমার নাম কামাল উদ্দিন।
না, এটা তো আমাদের আজ 12 বছর চলছে এই আগড়ি জামরুলতলা মক্তব। তা আমরা এটা চিরদিন চালাবার জন্য একটা চেষ্টা করছি আর আগামীতে করব। এর জন্যে সব এক হয়ে চলার জন্য কোনো একটা পরিচালনা করার জন্য একটা আমাদের কমিটি তৈরি হয়েছে। ওই কমিটিটা যে কদিন থাকে এর জন্য একটা সংগঠন করা চলছে আমাদের।
আপনার নাম?
আমার নাম নাসির শেখ।
আপনি সংস্থা?
আমি এক্স সেক্রেটারি আছি।
এরকম অনুষ্ঠান যদি বারবার বিভিন্ন জায়গায় হয় তাহলে হয়তো সমাজ গঠনের সুবিধা হবে, কি বলবেন আপনি?
হ্যাঁ, না, আমরাও তো বলছি এরম সবাই করুক, বা আমাদের এখানে যেটা শিক্ষা দেওয়া হয়, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের উপকার করতে হবে, জাত বেজাত কোনো কিছু দেখলে হবে না, তার বিপদ আপদে ঝাঁপিয়ে পড়তে হবে। তো এইভাবে আমরা 12 বছর এটাই এইভাবে চালাচ্ছি। তো আশা করছি আমার গ্রামবাসী, আমার বন্ধুবান্ধব সকলে খুব সুন্দরভাবে সাথ দিচ্ছে। এটা করে আমরা নিজেরাও খুব খুশি আছি। তাদের তো ওই আমাদের যে হুজুর আছেন উনি তো ওনার সাবজেক্ট উনি ওনাদের ব্যাখ্যা করেন, বা যেভাবে পড়ার চলার তরিকা সব তাদের আদব কায়দা সব ঠিকঠাক শেখানো হয়। বড়দের শ্রদ্ধা করো, ছোটদের সম্মান করো, এইসব ব্যাপার তো আছে।
আপনার নাম?
আমার নাম ভর্তি শেখ।
এখানে কি অনুষ্ঠান?
আজকে একটা বাৎসরিক জামরুলতলা নুরানি মক্তব, যেটা বাচ্চাদের ধার্মিক, আমাদের ইসলাম ধার্মিকের অনেক শরীয়ত, অনেক আমাদের কোরআনের যে শিক্ষা, আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, অনেক কিছু শেখানো হয়। ওরই একটা বাৎসরিক অনুষ্ঠান আমরা জামরুলতলা নুরানি মক্তব থেকে প্রতি বছরই অনুষ্ঠিত করে থাকি। প্রত্যেক মানুষের এইখানে সহযোগিতা থাকে এবং দীর্ঘদিন ধরে এটা আমরা পরিচালনা করছি।
আপনার নাম?
শেখ সাবির হোসেন।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।